যে কারা সেদিন একমত হয়েছিল একই দিনে জাতীয় নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ নিয়ে গণভোট, সেটার রেকর্ড রয়েছে, তারা প্রেস ব্রিফিং করেছে এবং সেই আলোকে বক্তব্য রেখেছে। সুতরাং নতুন করে দলগুলোর নাম আমার বলার প্রয়োজন নাই, সেইটার তথ্য উপাত্ত আপনাদের কাছেও আছে। আমি সেই দলগুলোর প্রতি আহ্বান রেখেছি যে আপনারা এইভাবে সকাল বিকাল নিজেদের সিদ্ধান্ত পরিবর্তন করিয়েন না। যদি এইভাবে আপনারা সিদ্ধান্তের পরিবর্তন করেন, সেক্ষেত্রে কিন্তু এ জাতি বিভক্ত হবে এবং জনগণ এক ধরনের হতাশায় নিমজ্জিত হবে। আমি তাদের প্রতি আহ্বান রেখেছি যে আপনারা জাতীয় oikkomot কমিশনের পক্ষ থেকে যে ধরনের প্রস্তাবনা আমাদের সামনে হাজির করা হয়েছিল, আপনারা যেভাবে ঐক্যমতে এসেছিলেন, যে কারণে জাতীয় oikkomot কমিশনের মাননীয় সহসভাপতি তিনি প্রেস ব্রিফিং করে জাতির সামনে এক ধরনের ইতিবাচক বক্তব্য হাজির করেছিলেন, কিন্তু আজকে আপনাদের এই ভিন্ন মতের কারণে, আপনাদের সিদ্ধান্তের পরিবর্তন করার কারণে আজকে আমার মতন ডক্টর আলী রিয়াজ স্যার তিনিও এক ধরনের হতাশ হয়েছেন, এই কথা আমি বলেছি। এবং আমার কাছে আজকে তাদের চেহারা দেখে মনে হয়েছে যে আমাদের ভিতর আজকে যে কামড়া কামড়ি মতপার্থক্য, এইটা দেখে জাতীয় oikkomot কমিশন তারাও এক ধরনের হতাশায় নিমজ্জিত হয়েছে। আমি সর্বশেষ আবারও বলি, প্রত্যেকটা দলকে ঐক্যমতে আসতে হবে। এখন নির্বাচনের সময় ঘনিয়ে এসেছে, এখন আপনারা প্রতিদিন একের পর এক দাবি সামনে হাজির করছেন, এইটা মূলত নির্বাচন বানচালের চক্রান্ত। হাসিনা চায় না নির্বাচন হোক। আমার কাছে মনে হয় কোনো কোনো দল আছে তারা নতুন নতুন দাবি, নতুন নতুন চাওয়া পাওয়া সামনে হাজির করে তারাও চাচ্ছে না যথাসময়ে নির্বাচন হোক। বাংলাদেশে যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচন না হয়, সেক্ষেত্রে এই জাতি মহাসংকটে পতিত হবে। এখন দলগুলো কি চায় জাতিকে সংকট থেকে উদ্ধার করতে, নাকি হাসিনার চাওয়া পাওয়া সেইটা আসলে সেই চাওয়া পাওয়া পূরণ করতে? দলগুলোকে অবশ্যই আজকের মধ্যে ঐক্যমতে আসতে হবে। যারা আজকের মধ্যে ঐক্যমতে আসবে না, আমি মনে করি জাতি তাদেরকে প্রত্যাখ্যান করবে এবং এই সরকারকে এবং জাতীয় oikkomot কমিশনকে তাদেরকেও সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আপনারা জনগণের সাথে তামাশা করার জন্য এই চেয়ারে বসেন নাই। আমি স্পষ্টভাবে জানিয়েছি আপনাদেরকে, আজকেই মিটিং শেষ করতে হবে। প্রায় 9 মাস ধরে আপনারা জাতির সাথে তামাশা করছেন, আমাদেরকে ঐক্যমতে আনতে পারছেন না, আর কত তামাশা করবেন? এই কথা আমি তাদেরকে স্পষ্ট জানিয়েছি। আপনাদের সকলকে ধন্যবাদ।